আবহাওয়ার গুরুত্বপূর্ণ নতুন আরেকটি আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজ তেসরা জুন সোমবার, আজকে কিন্তু কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে দেখাবো। আগামীকাল আমরা আবহাওয়ার আপডেট দিয়েছিলাম, অর্থাৎ দোসরা জুনের যে আবহাওয়ার আপডেটটি দিয়েছিলাম, বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে, অধিকাংশ জায়গাতে বৃষ্টিপাত হয়নি। উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি চলছে, ভারী বৃষ্টি, কোথাও বা অতি ভারী বৃষ্টি চলছে। আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন বা বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি কেমন আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সন্ধ্যের দিকে, তেসরা জুন সন্ধ্যের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আমরা সরাসরি একদম সকাল থেকে আপনাদেরকে দেখাবো যে আবহাওয়ার পরিস্থিতিটা সকালে কোথায় কেমন চলতে পারে বা বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। তো দেখুন, সরাসরি আমরা একটু চলে আসছি সকালের দিক করে, ঠিক আছে? আমরা নটা থেকে দেখাচ্ছি। দেখুন, আমরা নটা থেকে দেখতে পেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে, আমরা কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন, এখানে কিন্তু নটার দিকে দেখতে পাচ্ছি মনমোহন সিংহ, এখানে সিলেট বিভাগ, এখানটায় আপনার রয়েছে ঢাকা বিভাগ, কুমিল্লা, তারপরে বন্ধুরা এখানে কিছুটা খুলনা, বরিশাল, পিরোজপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা পশ্চিম মেদিনীপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা এগিয়ে দেব। এগিয়ে দেওয়ার পর দশটা দশটার সময়ও দেখতে পাচ্ছি আজকে কিন্তু বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমারগঞ্জ, খুলনা, বরিশাল, পিরোজপুর, ভোলা, মতিরহাট, নবাবগঞ্জ, এইখানটায় আমার রয়েছে ঢাকা, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, কিছুটা মনমোহন সিংহ। দেখুন বন্ধুরা, ত্রিপুরা এবং মিজোরাম, শিলচর এগুলায় হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন কি কি পরিবর্তন আসছে। তারপরে আমরা যখন একটার সময় প্রবেশ করেছি দুপুরের দিকে, অর্থাৎ তখন আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বেশ কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে, বাংলাদেশে থাকতে পারে, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা এখানটায় দেখুন মালদা বিভাগ, এপাশটা দুর্গাপুর, এখানটা ধানবাদ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা চারটার সময় যখন প্রবেশ করেছি, দেখুন এখানটাতে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চল ছেড়ে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, এখানটায় আপনার কোন কোন জায়গাগুলো পড়েছে আমরা দেখাচ্ছি। দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, আমলগোড়া, এইখানটাতে দেখছি বিষ্ণুপুর, কোতুলপুর, এই সমস্ত সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে এই তেসরা জুন সোমবারের ক্ষেত্রে। তারপর আমরা এগিয়ে নিয়ে যাবার পর দেখুন আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাত হতে পারে পারে অধিকাংশ জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এখানটাই দেখুন কোথায় কোথায় হবে, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, আমরা একটু জুম করে করে দেখাবো আপনাদেরকে। এখানে দেখুন তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, বেলদা, এগরা, দাঁতন, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে জলেশ্বর, এখানে জয়নগর, বারুইপুর, এই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি বৃষ্টিপাত, উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, মাঝারি ভারী করে বৃষ্টি, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে রাত্রেবেলা কিন্তু বৃষ্টি শিফট করে যাচ্ছে এবং উত্তরবঙ্গের দিকে লাগাতার বৃষ্টি থাকার সম্ভাবনা। আমরা চার তারিখ যখন প্রবেশ করেছি অর্থাৎ মঙ্গলবার, তখন দেখতে পাচ্ছি আবারও ফের সেই ঢাকা বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা কোথায় কোথায় বৃষ্টিপাত পাচ্ছি দেখুন, মনমোহন সিংহ, সিলেট, শিলং, ঢাকা, কুমিল্লা, এখানটা কিছুটা ত্রিপুরা, ভোলা, এখানটা মতিরহাট, গোপালগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু কুমারগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা চার তারিখ রয়েছে। তারপরে দেখুন কি কি কন্ডিশনগুলো আসছে, আমরা সরাসরি দেখুন এখানটায় আমরা দেখতে পাচ্ছি চার তারিখ, চার তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। এখানে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা দেখুন, এখানটায় কিন্তু আমরা যদি বলি পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, এখানে আপনার বালেশ্বর, বাজকুল, খানাকুল, ভগবানপুর, খড়গপুর, তারপর আমরা দেখাচ্ছি এখানটাতে, তারপর এখানটা বিড়িপাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, দেখুন আরেকটু জুম করছি, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কেশপুর, এই চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, কিছুটা বৃষ্টি মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে দেখুন আমরা পাঁচ পাঁচ তারিখ বুধবার পাঁচই জুন নিয়ে যাচ্ছি, নিয়ে যাবার পর কি কি ঘটনাগুলো ঘটছে দেখুন। এখানে যদি বলতে হয় পাঁচ তারিখ ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলং, সিলেট, মনমোহন সিংহ, কালাই, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, মালদা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির কিন্তু প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব, দেখুন আমরা কিন্তু পাঁচ তারিখ দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টিপাত হতে পারে সিলেট, শিলচর, ঢাকা বিভাগ, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, সম্ভাবনাগুলো বিক্ষিপ্ত, ঠিক আছে। হ্যাঁ, একদম যে সমস্ত জায়গা জুড়ে কিন্তু ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। কোথাও কোথাও দেখবেন হয়তো বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হচ্ছে, দু এক দফা দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু সিচুয়েশানগুলো রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদম টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, সব সময় বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো ঘটনা নেই, বা ঘটনা পরবর্তী ক্ষেত্রে হয়তো আসতে পারে, তবে কিন্তু এই মুহূর্তের আপডেটে আমরা কিন্তু সেরকম কিছু পাচ্ছি না। তো তারপর আমরা ছ তারিখ পর্যন্ত দেখাচ্ছি, ছয়ই জুন বৃহস্পতিবার, ছয়ই জুন কি কি হচ্ছে দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু এখানটা বৃষ্টিপাত পাচ্ছি, অনেক জায়গায় বৃষ্টিপাতের একটা আশঙ্কা দেখা যাচ্ছে। দেখুন এটা কোথায় কোথায় এই বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে, আমরা কিন্তু এখানটাতে দেখতে পাচ্ছি রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, মালদা, মুর্শিদাবাদ, এখানটা মনমোহন সিংহ, সিলেট, এটা ছয়ই জুন বৃহস্পতিবার গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, কালাই, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে সাথে কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে একটা টানা বৃষ্টির কিন্তু আশঙ্কা দেখতে পাচ্ছি।
বন্ধুরা, তারপর আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেব এবারে কি হচ্ছে, উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র কি দেখাচ্ছে বা কি পরিস্থিতি বদলাতে চলেছে আগামী দিনে। দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু মেঘ রয়েছে। উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি মেঘের প্রাদুর্ভাব কিন্তু বেশি রয়েছে। রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে কিন্তু মোটামুটি শিলচর বিভাগের দিকে মেঘ রয়েছে। গুয়াহাটি, গোয়ালপাড়া, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘ এবং বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন, এবারে আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাউরকেল্লা, এখানে উড়িষ্যা, পারাদ্বীপ, কামাখ্যানগর। দেখুন, আগামীকাল রাত্রেবেলা সম্বলপুরের দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং বালেশ্বর, কামাখ্যানগর এই সমস্ত জায়গা, উড়িষ্যা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম এই সমস্ত জায়গাতে কাল রাত্রেবেলা কিন্তু বৃষ্টির একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু দেখুন বিশাখাপট্টনম, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা মেঘের প্রচণ্ড বলয়ের কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা সেই ছবি অ্যানিমেশন পেজের মাধ্যমে। তারপরে আমরা যদি এই পাশটার দিকে নিয়ে যাই, দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিটুই, এ পাশের দিকে টেকনাফ, এই পাশের দিকে কিন্তু মহেশখালী, এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘের একটা প্রাদুর্ভাব আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে দেখুন আমরা সরাসরি নিয়ে যাব, আমরা এই মুহূর্তে দেখুন এই মুহূর্তে আমরা চলে যাব সরাসরি, একটু আপনাদেরকে দশ দিনের মানে বৃষ্টির খবরটা দেবো আজকে প্রথমেই। দেখুন দশ দিনের ভেতরে যদি দেখাই দর্শক বন্ধুরা, দেখুন এখানে আমরা যত কিন্তু দেখছি তত কিন্তু দেখুন এই সমস্ত জায়গাগুলো মানে আপনারা মানে কল্পনা করতে পারবেন না, মানে একটা প্রচণ্ড বৃষ্টি। দেখুন কখনো পাঁচশো বাহান্ন এমএম দেখাচ্ছে, কখনো কিন্তু আরও বেশি দেখাচ্ছে, কখনো হাজার এমএম দেখাচ্ছে। দেখুন এখানে কিন্তু তিনশো চুয়াল্লিশ এমএম বৃষ্টিপাত রয়েছে। তাহলে আপনারা চুয়াল্লিশ এমএম বৃষ্টিপাত রয়েছে ভাবতে পারছেন, এখানে কিন্তু একটা বন্যার মতন পরিস্থিতি হতে পারে উত্তরবঙ্গের দিকে, এরকম কিন্তু সিচুয়েশান রয়েছে। আমরা যদি সেই অর্থে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে দেখি, বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে সেরকম অর্থে কিন্তু হালকা থেকে মাঝারি দশ দিনের ভেতরে বৃষ্টিপাত মোটামুটি। দেখুন সিচুয়েশান অনুকূল হলে কিন্তু ভারী ভারী থেকে অতি ভারী হতে পারে, বা নিম্নচাপের মতন এখনও কোনো সিস্টেম আমরা বঙ্গোপসাগরে পাচ্ছি না। আর রিয়েল রিমাল ঘূর্ণিঝড়ের যে প্রভাব গিয়েছে তারপর থেকে কিন্তু ধীরে ধীরে একটা বর্ষার যে অনুকূল পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হয়েছে এবং বিভিন্ন দিকে কিন্তু বর্ষার কিন্তু গ্রাফ চলে গিয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত চলছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি টানা একটা বৃষ্টিপাতের মতন পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো মোটামুটিভাবে আমরা বৃষ্টির গ্রাফ থেকে দেখতে পেলাম যে মোটামুটিভাবে একটা কিন্তু সিচুয়েশান উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, এবং আমরা পশ্চিমাঞ্চলের জেলায় যদি বলি, পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাবটা একটু বেশি থাকবে। বাংলাদেশ এবং মোটামুটি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গার থেকে পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এই সমস্ত ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির এফেক্টেড বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখুন মোটামুটি দেখাচ্ছি টেম্পারেচার নিয়ে একটু দেখাবো আপনাদেরকে, টেম্পারেচারের দুদিনের পরিস্থিতিটা দেখাবো আপনাদেরকে, টেম্পারেচার কি কি বলছে। দেখুন এখানে যদি টেম্পারেচারটা দেখাই আপনাদেরকে, আমরা যদি দেখুন এই মুহূর্তে বলতে হয় আমরা কিন্তু আজকের ক্ষেত্রে আজকে বেলা যখন একটা তখন আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর, এখানটায় আপনার রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া। দেখুন মোটামুটিভাবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার, কলকাতাতে পঁয়ত্রিশ, খুলনায় একত্রিশ, বরিশালে একত্রিশ, কলাপাড়ায় উনত্রিশ, হলদিবাড়ি এখানে হলদিবাড়ি এখানে একত্রিশ, এখানটায় আপনার বালেশ্বর সাঁইত্রিশ, এখানে আপনার আরেকটু দেখাবো, এখানে দেখুন এখানে পিরোজপুরের দিকে একত্রিশ, বরিশাল একত্রিশ, মতিরহাট তিরিশ, লালমোহন তিরিশ, কলাপাড়া উনতিরিশ, এখানে ফরিদগঞ্জ এখানটায় আপনার তিরিশ, এখানে আপনার মাদারীপুর একত্রিশ, এখানে লোহাগড় একত্রিশ, যশোর একত্রিশ, শান্তিপুর পঁয়ত্রিশ, চন্দননগর পঁয়ত্রিশ, এখানে আপনার কলকাতা পঁয়ত্রিশ, এগুলো দেখিয়ে দিয়েছি। তারপরে এখানটা আপনার হচ্ছে মেহেরপুর পঁয়ত্রিশ, কাটোয়া পঁয়ত্রিশ, পাবনা তেত্রিশ, নাগরপুর একত্রিশ, কাপাসিয়া এখানে তিরিশ, কিশোরগঞ্জ হচ্ছে তিরিশ। মোটামুটিভাবে বন্ধুরা আমরা একটা টেম্পারেচার আজকের ক্ষেত্রে দেখলাম উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হচ্ছে এবং সেপাশে অনেকটাই নর্মাল পজিশন টেম্পারেচারের ক্ষেত্রে হয়ে গিয়েছে। তারপরে আমরা যদি নিয়ে যাই, নিয়ে যাবার পরে দেখুন এখানে ছটা ছটা থেকে আগামীকাল চার তারিখ আমরা প্রবেশ করব। চার তারিখে কি মানে সিচুয়েশানগুলো চেঞ্জ হয়, গরমের কতটা পরিস্থিতি বদলে যায় আমরা দেখব। দেখুন আমরা যদি মঙ্গলবার চৌঠা জুন দেখি, সেই ক্ষেত্রে আমরা কীরকম টেম্পারেচারটা পাচ্ছি। দেখুন আমরা পশ্চিমাঞ্চলে পাচ্ছি আটত্রিশ ডিগ্রি করে। তা মোটামুটিভাবে একটা টেম্পারেচার বলতে গায়ে ঘাম হওয়া এবং অস্বস্তিকর ব্যাপার। আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, রাঁচি, জামশেদপুর ছাড়া, জামশেদপুর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুরের বেশি অংশ ছাড়া এবং উপর দিকে আমরা যদি দেখাই ধানবাদের দিকে কিন্তু তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। আমরা মোটামুটি টেম্পারেচার নিয়ে আপনাদেরকে বিশদভাবে দেখাচ্ছি। তো মোটামুটিভাবে আমরা আরেকটু আপনাদেরকে টানা একটু দেখাবো। বুধবার, বুধবার যদি দেখাই, বুধবার হচ্ছে যে পাঁচই জুন, বুধবার কি বাড়বে বা কতটা কি কমবে টেম্পারেচার, আমরা ঊর্ধ্বমুখের দিকে যাবে না নিম্নমুখীর দিকে আসবে, আমরা দেখতে পাচ্ছি পাঁচই জুন বুধবার, বুধবারও দেখতে পাচ্ছি প্রায় সেম কেস, প্রায় একই রকম কিন্তু সিচুয়েশন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি রাঁচির দিকে এক ডিগ্রি কমে যেতে পারে, ধানবাদের দিকে প্রায় একই রকম থাকবে, দুর্গাপুরের দিকে কমে যাওয়ার আশঙ্কা, জামশেদপুরের দিকে মোটামুটি যেটা ছিল সেটাই আছে, তারপর খড়গপুরের দিকে এক একরকমই কিন্তু রয়েছে। দেখুন এখানে কিন্তু একটা ব্যাপার ঘটনা চলছে, আমাদের যে বঙ্গোপসাগর থেকে সরাসরি দক্ষিণ দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, অর্থাৎ দক্ষিণ দিকের বায়ু ফ্লো হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের যে পশ্চিমা বায়ুগুলোকে সেইগুলোকে কিন্তু বাধাপ্রাপ্ত করে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু পশ্চিমা বায়ুগুলো কিন্তু আসতে পারছে না। সেই ক্ষেত্রে কিন্তু গরমের যে প্রাদুর্ভাবটা সেটা কিন্তু অনেকটাই কম এবং অনেকটাই কিন্তু নর্মাল পজিশান রয়েছে। মোটামুটি গায়ে ঘাম হতে পারে। দেখুন, যেহেতু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প নিয়ে যাচ্ছে এবং দক্ষিণা বায়ু, সেই ক্ষেত্রে কিন্তু গায়ে ঘাম হতে পারে, ঠিক আছে। অসহ্য গরম, একটা অস্বস্তিকর ব্যাপার, একটা গরমের পরিস্থিতি কিন্তু প্রচণ্ড একটা গায়ে মানে ভ্যাপসা কর একটা অনুভূত হতে পারে। আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। মোটামুটি টেম্পারেচার নিয়ে দেখাচ্ছি। এবারে দেখুন, আমরা যদি আপনাদেরকে একটু মেঘমালা মোড় থেকে দেখাই সারাদিনে আজ মেঘ কেমন থাকতে পারে, একটু মেঘের ব্যাপারটা দেখাচ্ছি। দর্শক বন্ধুরা একটু ওয়েট করবেন। তো আমরা সরাসরি মেঘমালা মোড় থেকে যাব। মেঘমালা মোড় থেকে যেয়ে আপনাদেরকে মেঘের পরিস্থিতিটাই সারাদিনের কোথায় কেমন থাকবে একটু দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা একটু মেঘমালা মোড়টা পেতে একটু অসুবিধা হচ্ছে, আমরা পেয়েছি, আমরা দেখাচ্ছি আজকে কীরকম মেঘ থাকবে, আজ সকাল থেকে কেমন মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, এখানে আমরা সরাসরি আটটা থেকে দেখাচ্ছি। আজকে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে মেঘের সম্ভার হয়ে থাকতে পারে। আমরা যদি দেখাই, এখানে দেখুন, আজ আমরা সকালের বেলা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, তারপরে এখানটায় রয়েছে আপনার মনমোহন সিংহ, সিলেট, শিলচর, মালদা, রাজশাহী বিভাগ, কাটোয়া, রংপুর, এই সমস্ত গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এই সমস্ত আলিপুরদুয়ার, এই সমস্ত ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, এই সমস্ত জায়গার উপরেও মেঘের একটা কিন্তু প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে। তারপরে আমরা যখন বেলা বাড়ার সাথে সাথে যাচ্ছি, দেখতে পাচ্ছি মেঘ এবং মেঘ বৃষ্টির কিন্তু খেলা শুরু হয়ে যাবে এবং বেশ কিছু জায়গায় হয়তো সকালের পর বা মোটামুটি একটা মধ্যবর্তী স্থানে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, আমরা মোটামুটি সমস্ত দিকে বিবেচনা করলাম এবং আপনাদেরকে আবহাওয়ার আপডেটগুলো দেখালাম। মোটামুটিভাবে আমরা পরবর্তী আপডেটে কি পরিবর্তন হয় বা কোনো সিস্টেম তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগরে, তো সিস্টেম তৈরি হতে গেলে আরও বেশ কয়েক দিন লাগবে বা সিস্টেম আসার মতন এখন এই মুহূর্তে অনুকূল পরিস্থিতি নেই। যদি সিস্টেম আসে আমরা সেই মুহূর্তে দেখাবো। তবে মোটামুটি পনেরো তারিখের পর, অর্থাৎ জুনের পনেরো তারিখের পর সিস্টেম তৈরি হতে পারে, তবে তার আগে কোনো সিস্টেম হবে না। হয়তো উপরে, হয়তো ভূমির ওপরে হয়তো সিস্টেম তৈরি হতে পারে, ঘূর্ণাবর্ত হতে পারে বা সিস্টেম রেখা হতে পারে, অক্ষরেখা হতে পারে, হ্যাঁ লঘুচাপ হতে পারে, এই সমস্ত জনিত সমস্যা আসতে পারে। তবে বঙ্গোপসাগরে কিন্তু সেইভাবে সিস্টেম এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে কোনো সিস্টেম আসে কিনা আমরা দেখাবো। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.